আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর যারা কিনা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো করে পাশে থাকবেন। আপনাদের সাথে এই সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার জন্য যে কতটা পরিশ্রম করতে হয় আর কতটা বিপদের মুখে পড়ে গিয়েছিলাম, আজকে সেই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে I love to travel, আর একটা হচ্ছে রুমানা ব্লগ, যেটা কিনা আমার ফেসবুক আইডি। তো যাই হোক, সেই ট্রাভেল ভিডিও করার জন্য যে কতটা পরিশ্রম করতে হয়েছে সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে একটু বলে নিই, আজকে কিন্তু আমি রান্না করতেছি চাল কুমড়া দিয়ে মুরগির মাংস। আর কার কার চাল কুমড়া দিয়ে মুরগির মাংস পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কিন্তু এই তরকারিটা ভীষণ পছন্দ এবং কি আমার পরিবারের সবারই। দিনটা ছিল শুক্রবার, এই তো গত শুক্রবারের কথাই বলতেছি। হঠাৎ করে মনে হলো যে শুক্রবার শনিবার যেহেতু বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ, তো এই দিনটাতে একটু ভিডিও তৈরি করা যাক। বাসা থেকে যখন বের হয়েছি তখন বাজে সকাল নয়টা, আর ঠিক তখনই চিন্তা ভাবনা করলাম যে আজকে বেশি দূর যাব না, যাব টাঙ্গাইল জমিদার মহেরাবাড়ি। তো যে কথা সেই কাজ, দুজনে মিলে বের হয়ে পড়লাম। আর বের হবার সময় ব্যাগের ভিতর তেমন কোনো প্রিপারেশন ছিল না, শুধু ভেবেছিলাম যে যাব আর আসবো। কিন্তু তার মাঝে মনে হয়েছিল যে যদি ফোনে চার্জ না থাকে, সেই জন্য শুধু ফোনের চার্জারগুলো নিয়েছিলাম। আর একটা জিনিস নিয়েছিলাম, সেটা হলো আমার গায়ের সুতি ওড়না। কেন জানেন, মাঝে মাঝে যখন হঠাৎ করে বৃষ্টি চলে আসে আর দু এক ফোঁটা বৃষ্টি যখন আমার গায়ে পড়ে ঠিক আমার ঠান্ডা লেগে যায়। তাই ভেবেছিলাম যদি বৃষ্টি পড়ে যায় তাহলে এটা দিয়ে গা মুছে নিব। আমার বাসা থেকে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়িটা হচ্ছে মাত্র এক ঘন্টার রাস্তা, যা কিনা অতি সহজেই গিয়ে আমি দিনের মধ্যেই ফিরে আসতে পারতাম। কিন্তু মাঝপথে যাওয়ার পথে আমার মনে হলো যে এখানে এর আগেও একবার এসেছিলাম, আর তাই আমি মজা করে আপনার ভাইয়াকে বলতেছিলাম চলো আমরা পাবনা মেন্টাল হসপিটালে যাই। তো ওনাই আমাকে শুধু একবার জিজ্ঞেস করলো যে কতটা টাইম লাগবে। আমি ম্যাপ দেখে বলেছিলাম প্রায় তিন ঘন্টার মতো সময় লেগে যাবে। তারপরেও কিন্তু যখন আমি যমুনার তীরে গিয়েছি তখনও কিন্তু বারবার বলেছিলাম যে থাক যাব না, অনেকটা দেরি হয়ে যাবে। তো উনি আর আমার কথাটা মানলো না, বললো যে না চলো যাই, আসছি যেহেতু শুক্রবার, শনিবার বন্ধ আছে, তাহলে একটু ঘুরে আসা যাক। তো তারপর আমরা কিছুক্ষণ যমুনার পাড়ে ভিডিও করলাম। তারপর যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জে একটু টাইম কাটালাম। আর সিরাজগঞ্জ টাইম কাটিয়ে তারপরে পাবনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর পাবনার উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেলাম তখন রাস্তায় হঠাৎ করে উল্লাপাড়ার নামটা চোখে পড়ে গেল। আর উল্লাপাড়ার নামটা যখন চোখে পড়ে গেল ঠিক তখনই রয়চিত্রা মানিক এর কথা আমার স্মরণ হয়ে গেল। পরে বললাম যে চলো আমরা তাহলে রয়চিত্রপুরী মানিকের বাসায় গিয়ে আমরা একটু সাক্ষাৎ করে আসি। তবে অতটা লাভ হয়নি, কেননা তার সাথে দেখা হয়নি। ওই দিনটা ছিল তার প্রোগ্রামের, তিনি তো ওই দিন শুক্রবার দিন বগুড়া গিয়েছিলেন একটা প্রোগ্রামে। তো যাই হোক, তারপরও তার বাসা দিয়ে ঘুরে এসেছি, খুব ভালো লেগেছে। ওখানে কিছু সময় কাটিয়ে আমরা পাবনার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আর পাবনায় কিছু গিয়ে আমরা পাবনা মেন্টাল হসপিটালে কিছুক্ষণ ভিডিও করতে আমাদের মাগরিবের আজান দিয়ে ফেলে। আর আমাদের মূল উদ্দেশ্য ওখান থেকে পাবনা থেকে যখন আমরা সন্ধ্যা হয়ে গেল, ঠিক তখনই আমাদের আবার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল যে আমরা এখান থেকে rajshahi যাব। আর যেহেতু সন্ধ্যা মাত্র, rajshahi র পথটাও ছিল অনেকটা দূর, তাই আপনার ভাইয়া ভাবলো যে তাহলে রাত আটটা পর্যন্ত আমরা কিছুটা রাস্তা এগিয়ে যাই। তো সেই উদ্দেশ্যে আবার আমরা রওনা হয়ে গেলাম। তো জানি না রাস্তাটা ভুল ছিল কি না। তো আমরা পাবনা সাথিয়া দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তাগুলো বেশ সুন্দর ছিল আর অনেকটা ভালো লাগতেছিল। কিছু সময় যাওয়ার পরে নাটোরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। নাটোরের উদ্দেশ্যে আমাদের পথ ধরাটাই ছিল সবথেকে বড় ভুল, কেননা যখনই আমাদের মাগরিবের আজানের পর হয়ে গেল, ঠিক আকাশের অবস্থা অনেকটা বেশি খারাপ হয়ে গেল। আর কিছুটা রাস্তা যাওয়ার পরেই হালকা হালকা ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেল। আর আমি শুধু ম্যাপে দেখতেছিলাম আর কতটা টাইম আছে। ঠিক দশ থেকে বারো মাইল যখন দূরে ছিলাম আমরা, তখনই হঠাৎ অনেক জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তখন আমরা গাড়িটা নিয়ে একটা দোকানের সামনে একটা ছাউনির নিচে দাঁড়িয়ে গেলাম। ওখানে বেশ কিছুটা সময়ও কাটালাম, প্রায় এক ঘন্টার মতো। তারপর আবার একটু হালকা বৃষ্টি বৃষ্টি পড়তেছিল, ঠিক তখনই আবার একটু রওনা হলাম। এক মিনিট যাইতে না যাইতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তখন একটা তেলের পাম্পে দাঁড়িয়ে গেলাম। তবে তেলের পাম্পে দাঁড়ানোর পর আরও রাস্তা ছিল প্রায় দশ কিলোমিটারের মতো। এর ভেতরে কোনো রাস্তাঘাটের পাশে কোনো বাড়িঘর কিচ্ছু নেই এবং কি দোকানপাটও নেই। তখন আবার আমরা রাস্তায় ধরে রওনা শুরু করে দিলাম। ঠিক তখনই ঘটে গেল আমাদের সাথে বড় ধরনের দুর্ঘটনা। তবে দুর্ঘটনাটা আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। ঠিক রাস্তা যখন ধরেছি, এক মিনিট যাইতে না যাইতেই অনেক ঝড় বৃষ্টি এবং কি আমাদের সামনে গাছপালা ভেঙে ভেঙে পড়া শুরু করে দিল এবং কি বাতাসের গতি এতটাই ছিল যে আমাদের গাড়িটা মনে হচ্ছে উড়িয়ে নিয়ে ফেলে দিচ্ছে। আমিও কিন্তু ঠিক করে দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। তবে আল্লাহর রহমত ছিল বিধায় আমরা আসলে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসতে পেরেছি। ঝড় বৃষ্টির সময় একটা ঝিলিক দিয়েছিল, ঠিক তখনই আমি দেখতে পেলাম আমার হাত পায়ের বাম পাশে একটা ইটভাটা। দৌড়ে গিয়ে সেই ইটভাটায় গিয়ে দাঁড়ালাম আর সেখানে কিছুটা সময় রেস্ট নিতেই বৃষ্টি চলে গেল। আবার আমরা রওনা হয়ে গেলাম। রওনা হলাম নাটোরের উদ্দেশ্যে। তারপর আর rajshahi যাওয়া হয়নি। ভাবলাম যে বাধা যেহেতু পড়েছে তাহলে আর যাবই না। পরের দিন আমরা noga হয়ে bogra হয়ে সিরাজগঞ্জ হয়ে বাসায় ফিরে এসেছি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।